Hello friends, good afternoon. এখন বাজে বিকাল 4টা, আর এখন বাইরে বসে আছি। একটু আগে খুব জোরে বৃষ্টি হয়েছিল, একদম সব কিছু ভিজে গেছে। তারপর বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল ফোনে, ওর সাথে কথা বলছিলাম। আর এখন সন্ধ্যাবেলা চলে এসেছি দিদি বাড়িতে, কারণ দিদি বাড়িতে হচ্ছে আজকে মনসা পুজো। দিদি এখানে কাটতেছে ফল, আর দিদি আমাকে বলছিল যে এত লেট করে আসলি কেন? আর এখন ফলগুলো দেখাচ্ছে। আমাকে বলতেছে, আমার সব ফল কাটা হয়ে গেছে, তুই এখন ভিডিও করতে আসলি? তার জন্য ফলগুলো আমাকে এখন দেখাচ্ছে কি কি কাটলো। এখানে অ্যাপেল, চেরি ফল, তারপরে কলা, এগুলোই কাটছিল। তারপরে এদিকে নিয়ে এসেছিল মুগ ডাল। আমাকে বলল, মুগ ডালটা সিদ্ধ করতে বসিয়ে দে। আমি মুগ ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এখন ঘরে এসে দেখি দিদি এখানে পুজোর জন্য রেডি করতেছে। প্রদীপের মধ্যে তেল দিয়ে প্রদীপগুলো রেডি করতেছে। তারপরে কিছুক্ষণ পরে ঠাকুর বসাবে। দিদিদের বাড়ি হচ্ছে আজকে মনসা পুজো, জিতুয়া পুজো, জিতুয়া। তার জন্য এখানে সব কিছু আগে থেকে রেডি করে নিচ্ছে, সিঁদুরটাও ঘুলে নিচ্ছে। আর আজকে খাওয়া দাওয়া দিদিদের বাড়িতেই হবে আমাদের। চলো, তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটি। এই যে দিদি এখানে পুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন এদিকে ডাল বসিয়েছিলাম, সেটাই দিদি এখন দেখতেছে, আর আমি এখানে বসে বসে দেখতেছি। তারপরে করবে আলু ভাজা, তার জন্য এখানে আমি আলু কেটে দিচ্ছি। আর আমার মা, আমার মেয়ে শয়তানি করতেছে, মারামারি করতেছে। আলু ভাজাটা আমি করছিলাম, ডালটা দিদি করছিল, আর ভাত দিদি করছিল। সব কিছু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করে বাড়ি যাব। Bye bye.